হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটার ইন্ট্রোটা দিচ্ছি সন্ধেবেলায়, মানে ভিডিওর শেষে। তো আজকে সকালবেলায় অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, প্রায় ছটার সময়। তো তার জন্যই আর মানে সকালে উঠে নিয়ে পড়তে গেছিলাম, তো তার জন্য আর ইন্ট্রোটা দেওয়া হয়নি। ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখো। আজকে নতুন একটা শীতলা ঠাকুরের শাড়ি পরালাম, অনেক বড় ছিল ঠাকুরটা, তো সেটাতেই শাড়ি পরিয়েছি। শাড়িটা মানে তোমরা দেখবেও, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে সকালবেলায় পড়তে গেছিলাম, তো তার জন্যই সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর চোখগুলো দেখো পুরো লাল হয়ে গেছে। আর এত সকালবেলাতে দোকান টোকান কিছু খোলেনি, মানে প্রায় ছটা মতো বাজে এখন, অনেক আগেই ঘুম থেকে আজকে উঠেছি। তো এখন চলে এসেছি পড়তে, আর এখন বসে আছি। স্যার আমরা যেহেতু একটু পরে ভর্তি হয়েছি, এর জন্য স্যার যারা আগে ভর্তি হয়েছে তাদের এখন করাচ্ছে, আর আমাদের এখনও কিছু বলেনি করতে। আর আমার সকালবেলায় ঘুম থেকে উঠলে না খুব শরীর খারাপ করে, বমি বমি পায়, কিন্তু কী করবো বলো, সকালবেলায় পড়া থাকলে তো উঠতেই হবে। তো এখন যাচ্ছি আরেকটা পড়ার জন্য, মানে আমার এখন আবার আরেকটা পড়া আছে, তো সেখানেই যাচ্ছি। আর এখনও দোকান টোকান কিচ্ছু খোলেনি, মানে এখনও প্রায় সব কিছু বন্ধ, কয়েকটা দোকান খুলেছে। আমাদের এদিকে না আটটার পর থেকে দোকান খোলে। আর আজকে অক্ষয় তৃতীয়া, তাই দেখো দোকানগুলোতে সাজিয়েছে, মানে এই দোকানগুলোতে পুজো হবে সেইগুলোতেই আজকে সাজিয়েছে অক্ষয় তৃতীয়ার জন্য।
তো আজকের ওয়েদারটা হচ্ছে দারুণ, মানে হচ্ছে কি বলবো, একটু রোদ টোদ নেই, মেঘলা মেঘলা হালকা ওয়েদার আছে, দারুণ ওয়েদার। পার্ক এখান দিয়ে যাচ্ছি, কারণ এখান দিয়ে শর্টকাট, কারণ আবার অতটা ঘুরে যেতে হবে। ওইদিকে পড়া ছিল, তাই এটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে শর্টকাট হয়।
তো এখন চলে এসেছি আমি যার কাছে আর্টস পড়ি তার কাছে, মানে চিন্ময়দার কাছে। আর চিন্ময়দার এখানে অনেক গাছ লাগানো, এর জন্য একটু ছাওয়া আছে, আর একটু হালকা হালকা রোদ উঠেছে এখন, মানে আস্তে আস্তে একটু একটু রোদ উঠে গেছে। তো এখন পড়ে ঠরে তারপরে বাড়ি যাব। কি ঘুম যে পাচ্ছে কি বলবো।
তো এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, কারণ এখন প্রায় সাড়ে এগারোটা বাজে যায়, আর এই পড়াটা ছুটি হলো, মানে বাংলাটা। তো এখন দেখতে পাচ্ছ ভালোই রোদ উঠে গেছে, মানে সকালে যেমন ওয়েদারটা ছিল বেশ ভালো ঠান্ডা ঠান্ডা, এখন আর সেটা নেই, এখন ভালোই রোদ উঠে গেছে। তো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে কচুরি আনতে, মানে খেতে ইচ্ছা করছে, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো চলো যাই। তো এই যে নিয়ে নিয়েছি, হুম, তো এখন বাড়ি গিয়ে খাবো। তো এই জাস্ট খেয়ে উঠলাম, আর এখন একটু ঘুমাবো, মানে সেই অনেক সকালে উঠেছি তো আমার একটু ঘুম পাচ্ছে। আমার সকালে উঠলে কেমন একটা শরীর খারাপ করে, তো তাও যেহেতু পড়া ছিল এর জন্য সকালে উঠতে হয়েছে, তো এর জন্য এখন একটু ঘুমাবো, এখন ভালো লাগছে না, একটু শুই তারপরে ঠিক হয়ে যাবে। নাহলে না সারাদিন কেমন ঝিমঝিম ঝিমঝিম পাবে, শরীর খারাপ লাগবে। তো একবারে মানে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো এই জাস্ট ঘুম থেকে উঠবো, মানে এখন বাজে হচ্ছে নেই। এখন প্রায় হচ্ছে তিনটে বাজে, সে কখন শুয়েছি এখন ঘুম থেকে উঠছি। আমি খাবো, খেয়ে দিয়ে একটা শীতলা ঠাকুর আছে ওটা দিয়ে শাড়ি পরাতে যাবো। চলো যাই, আমি কথা বলতে পারছি না, এত ঘুম পাচ্ছে আমার এখন। তা দেখো এখন প্রায় তিনটে মতো বাজে, আর এখন আমি ঘুম দিয়ে উঠলাম, না স্নান ধান কিচ্ছু হয়নি। স্নানে যাবো, মানে খাবো, খেয়ে টেয়ে স্নান টান করবো, পরে বিকেলে হয়তো করে নেবো। তো মা এখন আমাকে খেতে দিয়ে দিয়েছে, আর আজকে করেছে রুই মাছ আর একটা কি বাটা, এইসব বাটা টাটা আমি খাই না।
তো এখন হচ্ছে বাবার কাছে মানে কারখানায় যাবো, একটা শীতলা ঠাকুরের শাড়ি পরাতে হবে বললাম তোমাদের, বড় একটা ঠাকুর আছে, তো সেটারই শাড়ি দিয়ে গেছে। তো তোমরা দেখো কি শাড়ি দিয়ে গেছে।
তো এই দেখো এই শাড়িটা দিয়ে গেছে, বাক্সটা দেখছো কত বড়, অনেক বড়। এই যে পুরো রেড কালারের একটা বেনারসি। তো এখন তো খুলবো না বাড়িতে, তো চলো ওখানে গিয়ে একবারে পরাবো, তখন তোমাদের খুলে দেখাবো কেমন শাড়িটা।
তো এখন যাচ্ছি বাবার কাছে। আরে দেখো কত বড় বক্সটা, তো সাইকেল নিয়ে যাব। সাইকেলের মধ্যে দিয়ে কত বড় দেখেছো। তো চলো যাওয়া যাক। তো এই যে এইমাত্র আসলাম, আর তোমরা ঠাকুরটা দেখবে, দেখো কত বড়, প্রায় চালের সমান, মানে এই যে পাখার একদম পুরো সামনে, অনেক বড় ঠাকুরটা। এটা রাখি, দেখো আমার হাতের হাতটার মুখটা, অনেক বড় ঠাকুরটা। এটাকে এখন শাড়ি পরাবো।
তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে মতো, আর পুরো ফাঁকা, মানে এইসব জায়গা রাস্তা টাস্তা পুরো ফাঁকা। মানে এই সময়টাই আমার ভালো লাগে, কেননা যদি একদম মানে বিকেলবেলায় বা সন্ধ্যেবেলায় আসি না, পুরো গেঞ্জি লোকজন ভর্তি, এসে বলে এটা করো, এসে বলে ওইটা করো, ওটা হয়নি। তো আমার একা একাই সবচেয়ে ভালো লাগে, এর জন্য এর জন্য আমি একা একাই আছি। এখন চলে এসেছি দুপুরবেলাতেই পড়ানোর জন্য। তো তোমরা পুরো দেখতে থাকো। এই যে শাড়িটা, এখানে স্ট্যান্ড করার মতো কিছু নেই, তো তার জন্যই আমি একটা বস্তার ওপরে ফোনটাকে রেখে নিয়ে করছি। এটা নিচে পেতে দিই না, এটা শাড়িটাতে নোংরা লেগে যাবে। এটা নিচে পেতে নিলে তাও শাড়িটা নিচে রাখা যাবে।
শাড়িটার লেন্থ দেখো, এখানে যদি ধরি প্রপার পুরো পা পর্যন্ত আসছে, মানে এত বড় ঠাকুরের তো এরকমই হয়, মানে একটু অসুবিধা হয় একটা শাড়ি পরাতে। তো চলো আমি পরিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এত বড় ঠাকুরটাতে তো পরাতে ভীষণ অসুবিধা হয়েছে। ফার্স্টে আমি গোটা শাড়িটা পরিয়েছিলাম, কিন্তু তারপরে যেই হলো না, মানে এতটা আঁচল আসছে এতটা আসছে না, তাই তারপরে আবার এখান থেকে কাটলাম, কেটে নিয়ে তারপরে দু পাটে পরিয়েছি, এটা একটা পাট এটা একটা। তো তোমাদের কেমন লাগছে শাড়ি পরানোটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করতে হবে, এখনো স্নান করিনি। চলো।
তো দেখো এখন যাচ্ছি আর দারুণ লাগছে দেখতে ঠাকুরটা। এই সাদা ঠাকুর, তার মধ্যে পুরো লাল বেনারসি, মানে দুর্দান্ত লাগছে দেখতে।
তো এখন বাড়ি চলে এসেছি, আর এখন গিয়ে আগে স্নান করবো, খুব গরম লাগছে। তো এই যা স্নান করে বেরালাম, আর দেখতে পাচ্ছ চুল টুল পুরো ভেজা। এখন প্রায় পৌনে পাঁচটা মতো বাজে। তো আমার একটা ফ্রেন্ড ফোন করে বললো আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, চল একটু হাঁটতে যাই, মানে একটু বেরোবে। তাই বললাম ঠিক আছে চল, অনেকদিন যাইও না। আর সত্যি আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো মানে একটুও রোদ নেই, কিছু নেই, দারুণ ওয়েদারটা। তো এর জন্য ভাবছি যে না যাই। আর এখানে আমি জল নিয়ে নিয়েছি, কারণ এরকম আগে যখন আমি বেরিয়েছি হাঁটতে বিকালবেলা করে, হাঁটতে হাঁটতে এত জল তেষ্টা পায় না যে কি বলবো। আর তখন আমার কাছে পয়সাও থাকে না যে জল কিনে খাবো, আমার কাছে তো এখন নেই। তো এখন এমনিই যাবো জাস্ট হাঁটতে। তো চলো যাওয়া যাক। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, পুরো শরৎকালের মতো। এর জন্যই বললো চল একটু বেরোই, ওয়েদারটা ভালো আছে। আর আমার তো গরমে বেরোলে মুখে অ্যালার্জি উঠে যায় পুরো, এর জন্য তো আমি কোনো রোদের মধ্যে এতদিন বেরোইনি। তো আজকে ওয়েদারটা ঠিক আছে, এর জন্যই বললাম ঠিক আছে চল। তো এই জাস্ট আমি বেরালাম, আর এখন মানে ও বললো একটু এগিয়ে গেছে সামনেখানে, তো এর জন্য আমার হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তাই বললাম চল সাইকেল আমাকে ছেড়ে দে ভাই। তো এখন যাচ্ছি ওদের কাছে, এইমাত্র ফ্রেন্ডটা নামিয়ে দিল, বললো মানে আমি বললাম যে আমাকে নামিয়ে দে, আমি চলে যাবো একা একা। তো আমি ওই দিক চলে যাচ্ছিলাম, কিন্তু ওরা এই দিক দিয়ে গেছে। তো যাই দেখি ওরা কোথায় এখন।
তো এখন এসছি এই রাস্তাটাতে, আর এখানে দেখো কত আম গাছের চারা লাগানো হয়েছে, আর কি সুন্দর না জায়গাটা, পুরো শান্ত। তো এখন দেখো এসছি রোডে, আর এখান থেকে সূর্যটা দেখতে কি সুন্দর লাগছে না, পুরো লাল টকটকে। আর এখানে মেঘগুলোর ওপরে সূর্যের আলোটা পড়ছে ওপরে, ও দেখতে দারুণ লাগছে দেখতে। আর গাড়ি যাচ্ছে এপাশ দিয়ে, আর এপাশ দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, প্রায় ছটা বেজে গেছে, আর এখনো কি সুন্দর আলো আছে।
তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন বাড়ি আসলাম, প্রায় কটা বাজে এখন?
ছটা উনিশ।
সো এই জাস্ট বাড়ি আসলাম আর এসে নিয়ে হাত পা ধুয়ে নিয়েছি, এখন পাখা চালিয়ে বসেছি। তোমাদের হয়তো একটু আওয়াজ আসতে পারে পাশ দিয়ে সাউন্ড পাখার, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার এখন বিভৎস গরম লাগছে, তার জন্য এখন পাখাটা চালাতেই হলো। তো বাড়িতে আসলাম আর মা বললে একটা কাকার নাকি আমাদের পাড়ার একটা কাকার বার্থডে আছে, তো তার জন্য আমাকে এখানে আমাকে নিমন্ত্রণ করে গেছে। তো যাবো, গিফট আনতে যাবো, ওনার জন্মদিনে হয়তো যাবো। তারপরে হচ্ছে আবার আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া হালখাতা আছে, দেখি আমি চাই কি মা বা দিদি বা বাবা কেউ একটা যাবে হয়তো। তো তোমাদের ভিডিওটা এটা এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের পার্টে, মানে হচ্ছে তারপরে মানে জন্মদিনে যাবো গিফট কিনবো, তো সেই পার্টে। আজকের মতো বাই।